আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's Recipe সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো লোভনীয় স্বাদের চালতার আচার। চালতার আচারটা আজকে তৈরি করে দেখাবো একদম ঝটপট করে, আর এইভাবে বানালে কিন্তু টেস্ট হবে অসাধারণ, একদম স্কুল গেটের সামনে যে মামারা বিক্রি করে না আচার সেরকমই হবে। আর এটা কিন্তু বানিয়ে নেওয়া একেবারেই সহজ, অল্প কিছু উপকরণে বানিয়ে নেওয়া যাবে। আর এভাবে বানিয়ে চাইলে এক বছরের জন্য কিন্তু সংরক্ষণ করেও রেখে দিতে পারবেন। তো চলুন আজকের এই চালতার আচারটা আমি কীভাবে তৈরি করেছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। এখানে আমি আচারটা তৈরি করার জন্য নিয়েছি তিনটি চালতা, আর এগুলো গ্রাম থেকে আনা হয়েছে, গাছ থেকে সরাসরি পেরে, আর গাছেই পেকেছে, এটা গাছ পাকা যাকে বলে। তো একদম হলুদ হয়ে আছে, দেখেই বোঝা যাচ্ছে যে এটা একেবারে পেকে গেছে, আর সুন্দর একটা সুগন্ধও কিন্তু পাওয়া যাচ্ছে। তো এগুলো দিয়ে কিন্তু আজকে আমি আচারটা তৈরি করব। তো এগুলোকে প্রথমে কেটে কুটে নিয়ে আসি। তিনটা চালতা কাটার পরে কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো হয়েছে। তো এগুলোকে কেটে নেওয়ার পরে আমি কিন্তু খুব সুন্দর করে কয়েকবার করে পানি বদলে ধুয়ে নিয়েছি। আর লাল হয়ে আছে দেখুন, এটার কারণ হচ্ছে চালতার মধ্যে প্রচুর পরিমাণে কষ থাকে, তাই এটাকে সেদ্ধ করে পানিটাকে ফেলে দিয়ে তারপর আচার তৈরি করতে হবে। তো এটাকে প্রথমে এখন আমি সেদ্ধ করার জন্য নিয়ে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। চুলায় একটা ডিপ হাঁড়ি বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে আমি চালতাগুলো দিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। একটু বেশি পরিমাণে পানি দেবো, কারণ চালতাটা সেদ্ধ হতে হবে আর পানিটা আমি ফেলেও দিতে হবে, শুকিয়ে যেন না যায়, সেজন্য একটু বেশি করে পানি দিয়ে এক চা চামচ দিয়েছি লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। লবণটা দেওয়ার কারণে কিন্তু কষটা খুব তাড়াতাড়ি ভালো করে বের হয়ে যাবে, এই জন্য লবণটা আমি এখানে দিয়েছি। তারপর নাড়াচাড়া করে একটু মিশিয়ে দিলাম আর কি লবণটা। যখন এমন বলক চলে আসবে তখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি সেদ্ধ হতে দিচ্ছি প্রায় পনেরো মিনিটের জন্য। মাঝে একবার একটু ঢাকনাটা তুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে ফেনা ফেনা হয়ে আছে না, এগুলোই কিন্তু সেই কষ, আর একটু পিচ্ছিল টাইপের থাকে এই চালতার মধ্যে, তো ওগুলোই কিন্তু কষ, তো সেটাই কিন্তু বের হয়ে আসছে, আর এই জন্য কিন্তু ফেনা ফেনা একটা ভাব হয়েছে। প্রায় পনেরো মিনিট আমি এটাকে জাল করে নিচ্ছি এবং তারপরে দেখুন পানিটা কিন্তু অনেকটাই কমে গেছে, কষ যতটুকু বের হওয়ার সেটা কিন্তু বের হয়ে গেছে। এবার আমি চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। আর এই যে চালতাগুলো, এগুলোকে এখন পানি থেকে ভালো করে ছেঁকে তুলে নিতে হবে। প্রয়োজনে পানিটাকে ঝরা দিয়ে রাখতে হবে, যেন কোনো পানি না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এবং তারপরে এটাকে কোনো হামানদিস্তা অথবা পাটায় কিন্তু মানে পাটার মধ্যে ছেঁচে নিতে হবে বা থেতো করে নিতে হবে। তো আমি হামানদিস্তা করে করব, তো সেটা এখানে দেখাচ্ছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাহলে। তো এটাকে আমি একদম থেতো করে তারপর নিয়ে আসছি। দেখুন একদম থেতলে তারপর আমি এটাকে নিয়ে এসেছি। চাইলে কিন্তু পাটার মধ্যেও কিন্তু করে নিতে পারেন এই কাজটা, একটু ছেঁচে নিলেই হবে আর কি। তো আমি হামানদিস্তা, যে লোহার হামানদিস্তাগুলো থাকে না, সেটার মধ্যে করে আমি করেছি, কাজটা একটু বেশি সহজ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রাহিম। এদিকে একটা মশলা তৈরি করে নিতে হবে, তো সেজন্য একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম দেড় চা চামচ পরিমাণে আস্ত পাঁচফোড়ন মিক্স যেটা থাকে পাঁচফোড়নের, সেটা আমি নিয়েছি। আর নিয়েছি বেশ কিছু শুকনো মরিচ। তো মরিচটা কিন্তু যার যার পছন্দ মতো নিয়ে নিতে পারেন, ঝাল কেমন খাবেন সেই হিসেবে। তো একটু ঝাল ঝাল করবো, যেহেতু মিষ্টি থাকবে ঝাল থাকবে, তো সেজন্য আমি এখানে একটু বেশি করেই মরিচ দিয়ে দিয়েছি। তো দিয়ে এবার টেলে নিতে হবে শুকনো খোলায়। খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু তিতা হয়ে যাবে। তো আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে এবার এটাকে গুঁড়ো করে নিতে হবে। আর এদিকে চুলে আমি অন্য একটি প্যান বসিয়ে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম আধা কাপ পরিমাণে। এবার তেলটা একটু একটু যখন গরম হতে শুরু করেছে তখনই এখানে দিয়ে দিলাম দেড় চা চামচ পরিমাণে আদা বাটা আর দেড় চা চামচ পরিমাণে রসুন বাটা। দিয়ে এবার একটু ভেজে নিতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধটা যেন চলে যায় সেজন্য একটু ভালো করে কিন্তু প্রথমেই ভেজে নিতে হবে। আর এতে করে সুন্দর একটা সুগন্ধও হবে। প্রথমে যদি ভেজে না নেই, পরে যতক্ষণই জাল করি না কেন এই কাঁচা গন্ধটা কিন্তু আর যাবে না। তো সেজন্য তেলের মধ্যে এটাকে ভেজে নিচ্ছি আমি। দেড় দুই মিনিট পরে কিন্তু এটা ভাজা হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে, আর সুন্দর একটা সুগন্ধও পাওয়া যাচ্ছে। এবার আমি এখানে দিয়ে দিব আমাদের থেতো করে রাখা সেই চালতাটা। চালতাটা দিয়ে প্রথমে আমি নাড়াচাড়া করে নেব এক থেকে দুই মিনিটের মতো। এই মশলাটা যেন নিচে আর পুড়ে যেতে না পারে বা বেশি জাল যেন না পায় সেজন্য মিক্স করে দিচ্ছে, যেন পুড়ে না যায় আদা রসুনটা। তেলের পরিমাণটা কিন্তু এর থেকে বেশি দেওয়ার দরকার নেই এই আচারটাতে, কারণ এই আচারে খুব বেশি তেল থাকার প্রয়োজন হয় না, এমনিতেই এটা থাকে, বেশ অনেক দিন কিন্তু এটা থাকে। তো দেখুন আমি কথা বলতে বলতে এগুলোকে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি, আর কালারটা কিন্তু ধীরে ধীরে ফ্যাকাশে হচ্ছে, আর একটু সাদা হচ্ছে, জাল পাচ্ছে এই জন্য একটু সাদা সাদা হয়ে যাচ্ছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি গুড়। তো আমি আখের গুড় দিয়ে আজকের এই আচারটা তৈরি করে দেখাবো। চাইলে কিন্তু এটা গুড় দিয়ে বা চিনি দিয়েও করতে পারেন, যে কোনো গুড় দিয়ে করতে পারেন এটা। তো আমি আখের গুড়টা দিয়ে দিচ্ছি এখানে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো গ্রামের মতো। তো যার যার পছন্দ অনুযায়ী গুড় এখানে দিয়ে দিতে পারেন, যেমন মিষ্টি পছন্দ করেন। এই আচারটা কিন্তু সাধারণত ঝাল আর মিষ্টিটাই বেশি থাকে এই আচারের মধ্যে, তো সেজন্য একটু বেশি করেই কিন্তু আমি মিষ্টিটা দিয়ে দিলাম। তো গুড়টা দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করতে করতে কিন্তু গুড় থেকে বেশ খানিকটা পানি ছাড়বে। চিনি দিয়ে করলেও কিন্তু এই আচারটা বেশ সুন্দর হয়। তো আজকে আমি গুড় দিয়ে করে দেখাচ্ছি, এটা কিন্তু দারুণ হয় খেতে। তো নাড়াচাড়া করছি আমি, আর পানিটা কিন্তু বের হচ্ছে ধীরে ধীরে। দেখুন নাড়াচাড়া করতে করতে গুড় থেকে যখন পুরোপুরিভাবে পানিটা বের হয়ে আসবে তখন এখানে দিয়ে দিতে হবে লবণ। আমি এখানে সাদা লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণে, খুব বেশি দেওয়া যাবে না, একটু বুঝে দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে বিট লবণ বা ব্ল্যাক সল্ট, সেটাও কিন্তু এক চা চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণে দিয়েছি। আর একই পরিমাণে দিয়ে দিলাম এখানে আমি হলুদের গুঁড়া। আচ্ছা, এই যে হলুদের গুঁড়াটা দিলাম না, এটা কিন্তু কোনো টেস্টের কোনো পরিবর্তন আনবে না এই হলুদের গুঁড়াটার কারণে, কিন্তু কালারটা একটু সুন্দর হবে সেজন্য আমি একটু হলুদের গুঁড়া এখানে দিয়ে দিলাম। চাইলে কিন্তু এটা স্কিপ করে দিতে পারেন, তবে একটু দিয়ে দিলে সুন্দর একটা কালার আসবে, এই জন্য দিয়েছি। দিয়ে এবার নাড়াচাড়া করছি আমি। এবার কিন্তু চুলার আঁচটাকে একটু মিডিয়ামে রেখে তারপরে এটাকে নাড়াচাড়া করতে হবে অনবরত। নাড়াচাড়া করতে করতে একটা সময় কিন্তু দেখবেন যে পানিটাতে টান ধরতে শুরু করে দিয়েছে, যে পানিটা এই গুড় থেকে বের হয়েছিল।
পানিটা যখন পুরোপুরিভাবে টেনে যাবে তখন কিন্তু গুড়টা ধীরে ধীরে ক্যারামেলাইজড হতে শুরু করে দিবে। আর ক্যারামেলাইজড হলে কিন্তু খুব সুন্দর একটা কালারও চলে আসবে, সুন্দর একটা সুগন্ধও কিন্তু আসতে শুরু করে দেবে। দেখবেন যে কালারটাই পরিবর্তন হয়ে যাবে তখন। তো তাড়াতাড়ি যেন পানিটা টেনে যেতে পারে এজন্য আমি বারবার করে নাড়াচাড়া করে এভাবে মেলে মেলে দিচ্ছি যেন পানিটা টেনে যায়। পানিটা যখন এমন টান ধরেই গেছে, দেখুন বেশ খানিকটা শুকিয়ে গেছে, এখন আর তেমন একটা পানি দেখা যাচ্ছে না। তখন দিয়ে দিচ্ছি আমাদের ভেজে গুঁড়ো করে রাখা সেই মশলাটা, যেটা আমি টেলে রেখেছিলাম এবং গুঁড়ো করে রেখেছি। তো সেটা আমি এখানে দিয়ে দিলাম, একদম পুরোটাই দিয়ে দিয়েছি। এবং আচার বানানোর একেবারে মূল আকর্ষণ বলেন আর মূল মজাই বলেন এখানেই। এই যে আমি দিলাম, দেওয়ার সাথে সাথে কিন্তু মিষ্টি এবং মোহনীয় একটা সুগন্ধ বের হতে শুরু করে দিয়েছে। এটা হচ্ছে আচারের গন্ধ। এই গন্ধটা এই মুহূর্তে শুধুমাত্র আমার এই বাড়িতেই না, আশেপাশের বেশ কয়েক বাড়িতে কিন্তু ছড়িয়ে যাচ্ছে, এটা আমি নিশ্চিত। কারণ পাশের বাড়িতে যখন বানাই আমি কিন্তু ঠিকই ঘ্রাণটা অনুভব করতে পারি, তার মানে আমি বানাচ্ছি এটাও কিন্তু পাশের বাড়িতে পৌঁছে গেছে। এই মশলাটা দিলে কিন্তু একদম সুন্দর আকর্ষণীয় একটা ঘ্রাণ বের হতে শুরু করে, আর সেই ঘ্রাণটা মন মাতানো অসাধারণ মিষ্টি একটা সুগন্ধ। তো এটা দিয়ে তারপর নাড়াচাড়া করছি আমি। আর এখন কিন্তু খুব তাড়াতাড়ি করে নাড়াচাড়া করতে হবে, এখন আর কিন্তু রেখে দেওয়া যাবে না যেন পোড়া লেগে যেতে না পারে, তাহলে কিন্তু তিতা হয়ে যাবে, কারণ মশলাটা দিয়েছি আমি এখানে। এবার দেখুন চুলার আঁচটাকে মিডিয়াম থেকে একটু কমিয়ে দিয়েছি, দিয়ে অনবরত নাড়াচাড়া করছি, আর কালারটাও কিন্তু চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। দেখুন গুড়টা কিন্তু ক্যারামেলাইজড হয়ে গেছে, আর এই জন্যই কিন্তু কালারটাও পরিবর্তন হয়ে গেছে। চালতার এই মিষ্টি সুগন্ধের মধ্যে কিন্তু এই ক্যারামেল হয়ে যাওয়া যে একটা সুগন্ধ সেটাও কিন্তু অ্যাড হয়ে গেছে, আর এই জন্য দেখতেও যেমন সুন্দর লাগছে, এটা কিন্তু সুন্দর একটা সুগন্ধও আমি পাচ্ছি। আর আমাদের আচারটা কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে, আঠালো একটা ভাব চলে এসেছে। চালতার এই ছেঁচা আচারটার মধ্যে কিন্তু এমন একটু আঠালো ভাব থাকে। তো আমাদের আচারটা হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আর এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল চালতার ছেঁচা আচার, যেটা স্কুলের সামনে মামারা বিক্রি করে। টেস্ট অসাধারণ হয় এভাবে বানালে। বানিয়ে নেওয়াটা খুব বেশি কঠিন কাজ না, তবে একবার এইভাবে বানালে বুঝতে পারবেন খেতে কতটা মজাদার হয়। এটা এমনিতেই রেখে দিতে পারবেন যে কোনো কাচের বয়ামে ভরে তিন থেকে চার মাসের মতো। আর যদি তার থেকে বেশি রাখতে চান সেক্ষেত্রে কিন্তু ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিতে পারবেন, প্রায় এক বছরের মতো এটা ভালো থাকবে, নষ্ট হবে না। খেতে অসাধারণ এই আচারটা আপনি কিন্তু চাইলে বানিয়ে নিতে পারেন, কারণ এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে চালতা পাওয়া যাচ্ছে। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।